সিনেমায় নামা উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার এক বিরাট পরামর্শ দিলেন মমতা। লোকসভা ভোটের আগে modi মমতা খেলতুঙ্গে, কিন্তু হঠাৎ করে মোদীকে সিনেমায় আসতে কেন পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী? দেখুন এবার সরাসরি কোচবিহারের সভা থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে bjp তথা কেন্দ্রীয় সরকারকে নিশানা করলেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সিনেমা করার পরামর্শ দিলেন তৃণমূল সুপ্রিমো। একই সঙ্গে এই মঞ্চ থেকেই সরাসরি কোচবিহারের bjp প্রার্থীর নামও নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী এদিন ভাষণে বলেন, একটা নেতা কেমন হয় যে সহজ সরল থাকে, আর একটা নেতা কেমন হয় যে দশটা পুলিশের গাড়ি নিয়ে কুড়িটা গুন্ডা নিয়ে ঘুরে বেড়ায়, বাইক নিয়ে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আমি দুঃখিত যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়? চাকরি যাবে? নির্বাচন কমিশন সরিয়ে দেবে? দু মাস পরে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করছে? হয় দিল্লি যান, নয়তো নিশীথের বাড়ি চলে যান, তাহলে আর আইন শৃঙ্খলা সামলাতে হবে না। এরপরেই মমতা সাফ হুঁশিয়ারি দিয়ে দেন, কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো সমস্যা হয় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। সব পুলিশ খারাপ নয়, তিন থেকে চারজন, বাদবাকি সবাই ডেডিকেটেডলি কাজ করেন, তাদের আমি প্রশংসা করি, তাদের আমি স্যালুট জানাই। মমতা বলেন, আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কিনা? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে ছয় মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিলেন। কোভিডে একটা ইঞ্জেকশন দিয়েছেন, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছেন। এত আত্মপ্রচার করতে ভালোবাসেন। সিনেমায় নামা উচিত, সিনেমায় ভালো অভিনয় করতে পারবে, ওটাও একটা আর্ট। যারা সিনেমা করেন অনেক খেটে করেন, ময়দানে সিনেমা করার কি দরকার? সত্যিকারের সিনেমা জগৎটাকে উন্নত করুন, আমরা খুশি হব। আর এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও ছাড়েন না মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি দক্ষিণ দিনাজপুরের সভায় বালুরঘাটকে বেলুরঘাট বলে উচ্চারণ করতে শোনা গিয়েছিল শাহকে, আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেই উচ্চারণকে কটাক্ষ করেন তৃণমূল। এবার সেই বিষয়ে মুখ খুললেন স্বয়ং তৃণমূল নেত্রী। তিনি বলেন, বুনিয়াদপুরকে বলেছে বেলুরঘাট, নামটাও জানে না, বালুরঘাট আলাদা। প্রসঙ্গত, দলীয় প্রার্থীদের সমর্থনে একের পর এক সভা করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও এক দফা উত্তরবঙ্গে প্রচার সেরে গিয়েছেন তিনি।